যখন শহরের ঝকঝকে দুনিয়া থেকে একটি মেয়ে প্রথমবার পা রাখে গ্রামের ধুলোমাখা রাস্তায়, তখন তার চোখে শুধু অভিযোগ আর অবহেলা। সে ভাবে এখানটার মানুষগুলো তার থেকে অনেক পিছিয়ে। কিন্তু 3 দিনের একটি যাত্রা, একটি সাধারণ মোটরসাইকেলের পিছনের সিট আর এক অচেনা ছেলের নীরবতা, এই সব কিছু মিলে তার জীবনের সব অহংকারকে ধুলোয় মিশিয়ে দেয়। এই গল্প শুধু প্রেমের নয়, এই গল্প একটি শহরের মেয়ের জেগে ওঠা, যে শিখল আসল শিক্ষা বইয়ের পাতায় নয়, জীবনের মাটির গন্ধে। রাঁচির অর্চনা যখন তার কোম্পানির কাজে ঝাড়খণ্ডের একটি ছোট কসবায় পৌঁছাল, তখন তার প্রথম প্রতিক্রিয়া ছিল, এখানে লোকে থাকে কিভাবে? ভাঙা রাস্তা, ধুলোয় ভরা পথ এবং ছোট ছোট দোকান দেখে তার ঘৃণা হচ্ছিল। সে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে মার্কেটিং ম্যানেজার ছিল। সবসময় এসি অফিস, গাড়ি এবং পাঁচতারা হোটেলের অভ্যাস, কিন্তু আজ বাধ্যবাধকতা ছিল। কোম্পানিকে এখানকার কৃষকদের থেকে জমি কিনতে হবে একটি নতুন ফ্যাক্টরির জন্য। গেস্ট হাউসে পৌঁছে সে ম্যানেজারকে ফোনে খুব শুনিয়ে দিল, মিস্টার বার্মা, এ কোথায় পাঠিয়ে দিয়েছেন আমাকে? এখানে তো ইঁদুরও লজ্জায় পালিয়ে যাবে। ঘরে এসি নেই, বাথরুম দেখেছেন আপনি? ম্যাডাম, মাত্র 3 দিনের কাজ, প্লিজ ম্যানেজ করুন, বার্মা অনুরোধ করলেন। অর্চনা বিরক্ত হয়ে ফোন কেটে দিল। পরের সকাল 8টায় অর্চনা এখনও ঘুমাচ্ছিল। দরজায় টোকা পড়ল। কে? সে বিরক্ত হয়ে জিজ্ঞাসা করল। ম্যাডাম, আমি সৌম্য, আপনাকে গ্রামে নিয়ে যেতে হবে। অর্চনা দরজা খুলল। সামনে একটি সাধারণ ছেলে দাঁড়িয়েছিল, ফিকে শার্ট, পুরানো জিন্স এবং সাইকেলের পাশে দাঁড়ানো। তুমি? অর্চনা অবাক হয়ে জিজ্ঞাসা করল। জি ম্যাডাম, আমাকে কোম্পানি আপনার সাহায্যের জন্য পাঠিয়েছে। অর্চনা তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল এবং জিজ্ঞাসা করল, এই সাইকেল? ম্যাডাম, গ্রাম পর্যন্ত সাইকেল বা মোটরসাইকেল দিয়েই যেতে হয়, রাস্তা কাঁচা। কি? আমি সাইকেলে বসবো? তোমার মাথা খারাপ হয়েছে কি? সৌম্য ধৈর্যের সাথে বলল, ম্যাডাম, আমার কাছে মোটরসাইকেলও আছে, সেটাও চলবে।
আমার গাড়ি চাই। ম্যাডাম, গাড়ি যেতে পারবে না সেই রাস্তায়। তাহলে আমি কিভাবে যাব? তোমরা আগে ভেবেছ কেন? সৌম্য কিছু বলল না, শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল। 2 ঘন্টা তর্কের পর বাধ্য হয়ে অর্চনা মোটরসাইকেলে বসল। পুরো রাস্তায় সে অভিযোগ করে গেল, ধীরে চালাও, এত ধুলো কেন ওড়াচ্ছ, আমার চুল খারাপ হয়ে যাচ্ছে। সৌম্য চুপচাপ গাড়ি চালাতে লাগল। গ্রামে পৌঁছে কৃষকদের সাথে মিটিং শুরু হলো। 10-15 জন কৃষক জড়ো হয়েছিল। অর্চনা তার প্রেজেন্টেশন শুরু করল। দেখুন, আমাদের কোম্পানি আপনাদের ভালো টাকা দেবে। আপনি ভাবুন, 1 কোটি টাকা, আপনার পুরো জীবন বদলে যাবে। এক বুড়ো কৃষক বলল, বেটি, এই জমি আমাদের বাপ দাদার, আমরা এটা বেচতে পারব না। অর্চনা বিরক্ত হয়ে বলল, আঙ্কেল, আপনারা পুরানো চিন্তায় বাঁচছেন, টাকা থাকলে সবকিছু আছে, জমি দিয়ে কি করবেন? বেটি, জমি আমাদের আসল সম্পদ, দ্বিতীয় কৃষক বোঝালো। ও গড, আপনারা বুঝবেন না, পড়াশোনা তো করেননি। এটা শুনে সবাই চুপ হয়ে গেল। সৌম্য ধীরে বলল, ম্যাডাম, এভাবে না। তুমি মাঝে বলো না। তোমার কাজ কি? শুধু গাড়ি চালানো, সেটাই করো। সৌম্য হতাশ হল, কিন্তু সে আর কিছু বলল না। মিটিং খারাপভাবে ব্যর্থ হয়ে গেল। কৃষকরা স্পষ্ট প্রত্যাখ্যান করল। ফেরার পথে অর্চনা রাগে ছিল। এসব তোমার কারণে হলো, তুমি আমাকে সঠিক পরামর্শ দাওনি। ম্যাডাম, ওরা তাদের জমির জন্য আবেগপ্রবণ, একটু ভালোবেসে। কথার মাঝে কেটে অর্চনা বলল, ভালোবেসে? এখন তুমি আমাকে শেখাবে ডিল কিভাবে করতে হয়? তোমাকে জানাও আছে আমি কত বড় কলেজ থেকে এমবিএ করেছি এবং কত বছর ধরে কোম্পানিকে লাভ দিচ্ছি। তুমি কি জানো ব্যবসার ভাষা? সৌম্য চুপ হয়ে গেল। পরের দিন আবার একই হলো। অর্চনা দেরি করে উঠল। সৌম্য অপেক্ষা করতে লাগল। কৃষকদের সাথে মিটিংয়ে অর্চনার আচরণ একই ছিল। আপনারা বুদ্ধিমান নন, আমি এখানে আমার সময় নষ্ট করছি। এক কৃষক বলল, বেটি, আমরা বোকা নই, আমরা জানি জমির দাম কি। ভালো তো, আপনারা দর কষাকষি করতে চান। ঠিক আছে, 5 লক্ষ বাড়িয়ে দিচ্ছি, খুশি? বেটি, কথা টাকার নয়। তাহলে কিসের কথা?
আপনারা কেন বুঝছেন না? সৌম্য বলল, ম্যাডাম, যদি আমরা তাদের আবেগকে। অর্চনা আবার সৌম্যকে মাঝে থামিয়ে বলল, বস, একটা শব্দ আর বললে তোমাকে বের করে দেব। তৃতীয় দিন সকালে অর্চনাকে হঠাৎ ফোন এলো। তার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। সে ঘাবড়ে গেল। আমাকে তৎক্ষণাৎ রাঁচি যেতে হবে এখন। সে কাঁদছিল। সৌম্য জিজ্ঞাসা করল, কি হলো ম্যাডাম? আমার মা হাসপাতালে, প্লিজ আমাকে যেতে হবে। এখন কোনো বাস নেই, 3টে বাজে আছে। না, আমাকে এখনই যেতে হবে। অর্চনা অনুনয় করছিল। সৌম্য তৎক্ষণাৎ বলল, চলুন, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি। কিন্তু রাঁচি তো 120 কিমি। কোনো কথা নয়, চলুন তাড়াতাড়ি। 2 ঘন্টার যাত্রা। অর্চনা কাঁদতে লাগল। সৌম্য একবারও থামাল না, সোজা হাসপাতালের গেটে পৌঁছাল। অর্চনা দৌড়ে ভেতরে গেল। 3 ঘন্টা পর বাইরে এলো। তার চোখ লাল, কিন্তু মুখে স্বস্তি ছিল। অর্চনা দেখল সৌম্য এখনও সেখানে দাঁড়িয়েছিল। সে না জল খেয়েছে, না কিছু খেয়েছে। তুমি এখনও এখানে? হ্যাঁ, ভেবেছিলাম হয়তো আপনার দরকার পড়বে। সৌম্য জিজ্ঞাসা করল, মা এখন কেমন? মা ঠিক আছে, মাথায় চোট লেগেছে। সৌম্য হাসল। Thank god. অর্চনার চোখে জল এলো। তার 3 দিনের সব কথা মনে পড়তে লাগল, যাকে সে কিছু বুঝত না, আজ সেই তার সাথে দাঁড়িয়েছিল। সৌম্য, আমাকে ক্ষমা করো। সৌম্য কিছু বলল না। পকেট থেকে বাইকের চাবি বের করে বলল, চলুন ম্যাডাম, দেরি হচ্ছে। অর্চনা মাথা নাড়ল। দুজনে মোটরসাইকেলে বসল। পুরো রাস্তায় নীরবতা ছিল। অর্চনা কিছু বলতে চাইছিল, কিন্তু শব্দ গলায় আটকে যাচ্ছিল। আধা রাস্তায় সৌম্য গাড়ি থামাল। ম্যাডাম, কিছু চা জল খেয়ে নি। অর্চনা জলের বোতল নিল। জল খেতে খেতে সে সাহস করে জিজ্ঞাসা করল, সৌম্য, তুমি এত ভালো, তবু আমি তোমার সাথে এত খারাপ করলাম, তুমি একবারও রাগ করনি? সৌম্য আকাশের দিকে তাকাল।
ম্যাডাম, রাগ করে কি হয়? লোকে নিজের চিন্তা অনুযায়ী বলে। আমি বুঝি, শহুরে লোকদের মনে হয় গ্রামের লোকেরা অশিক্ষিত হয়, কিন্তু সত্যি এটা যে তাদের হয়তো বইয়ের জ্ঞান কম থাকে, কিন্তু তারা জীবনে সবকিছু দেখেছে। কিন্তু আমি তোমাকে এত নিচু দেখিয়েছি। কোনো কথা নেই। আপনার জানা ছিল না আমার সম্পর্কে, এখন জেনে গেলেন তো? সৌম্য হাসল। অর্চনার চোখে আবার জল এল। আমাকে বলো না তোমার সম্পর্কে। তুমি এখানে কেন? তুমি তো পড়াশোনা করা লাগছ। সৌম্য গভীর শ্বাস নিল। ম্যাডাম, আমি দিল্লিতে ছিলাম, একটা ভালো কোম্পানিতে ইঞ্জিনিয়ার ছিলাম, বেতনও ভালোই ছিল। কিন্তু 3 বছর আগে বাবাকে হার্ট অ্যাটাক এলো, তিনি রইলেন না। অর্চনা চুপচাপ শুনছিল। আমার ছোট বোন নীলিমা তখন দশম শ্রেণীতে ছিল। মা একা পড়ে গেল। তাদের আমার দরকার ছিল। আমি ফিরে এলাম। কিন্তু তুমি এখানে থেকে কি করো? ছোটখাটো কাজ, লোকদের সাহায্য করি, গাইডের কাজ করি, যা মেলে। সৌম্য সহজভাবে বলল। এবং তোমার বোন এখন কলেজে মেডিকেল পড়ছে, তার স্বপ্ন ডাক্তার হবার। অর্চনার গলা ভরে এলো। তুমি নিজের সবকিছু ছেড়ে দিলে? ছাড়িনি ম্যাডাম, আমি এটা বেছে নিয়েছি। পরিবার আমার কাছে চাকরির চেয়ে বড় ছিল, এখনও আছে। অর্চনা কেঁদে ফেলল। মাফ করো সৌম্য, আমি কত ভুল ছিলাম। আমি তোমাকে গ্রাম্য বলেছি, অশিক্ষিত বলেছি, এবং তুমি বিগত কথা ম্যাডাম, ছেড়ে দিন। না সৌম্য, আমার ক্ষমা চাই, প্লিজ। সৌম্য তার দিকে তাকালো। আপনি কাঁদবেন না ম্যাডাম, আমি বুঝি আপনার সমস্যা। আপনি মায়ের স্বাস্থ্য নিয়ে ভাবছেন। তোমার মতো মানুষ আমি প্রথমবার দেখেছি সৌম্যা। গ্রামে পৌঁছে অর্চনা সোজা গেস্ট হাউসে চলে গেল। সেই রাতে তার ঘুম হল না। সৌম্যের কথা বারবার মনে পড়ছিল। সে তার জীবনে প্রথমবার নিজেকে ঘৃণা করছিল। সকাল 8টায় অর্চনা নিচে নামল। সৌম্য বাইরে দাঁড়িয়েছিল। তুমি এত তাড়াতাড়ি? অর্চনা জিজ্ঞাসা করল। ম্যাডাম, ভেবেছিলাম আজ কৃষকদের সাথে আবার কথা বলবো, যদি আপনি চান তো। অর্চনা মাথা নাড়ল। সৌম্য, আজ আমি সঠিকভাবে কথা বলবো। দুজনে গ্রামে পৌঁছাল। কৃষকরা আগে থেকেই সেখানে ছিল। অর্চনা এগিয়ে গিয়ে হাত জোড় করল। নমস্তে কাকা, আমাকে ক্ষমা করে দিন, আমি কাল খুব ভুল কথা বলেছিলাম। বুড়ো কৃষক অবাক হয়ে গেল। আমি বুঝি আপনাদের জমি আপনাদের কাছে কি অর্থ রাখে। এটা শুধু মাটি নয়, আপনাদের পরিচয়, আপনাদের বাপদাদার চিহ্ন। কৃষকরা একে অপরের দিকে তাকাল। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আপনি এই ডিলে রাজি হন, তাহলে আমরা আপনাদের পুরো সম্মান দেব, আপনাদের শর্তে। এবং যদি না, তাহলে কোনো কথা নেই, আমি আপনাদের জোর করব না। এক কৃষক বলল, কি কথা, আজ দিনে চাঁদ কিভাবে বেরিয়ে গেল? অর্চনা সৌম্যের দিকে তাকাল। হ্যাঁ কাকা, কেউ আমাকে শিখিয়েছে যে মানবতা কি। 3 ঘন্টার কথাবার্তা হলো। এবার অর্চনা ধৈর্যের সাথে শুনল, কৃষকদের কথা বুঝল। শেষে একটা ডিল হলো, যাতে কৃষকদেরও লাভ ছিল এবং কোম্পানিরও। কৃষকরা খুশি হয়ে গেল। ফেরার পথে অর্চনা খুশি ছিল, কিন্তু হৃদয় ভারী ছিল। কাল তাকে রাঁচি যেতে হবে, সৌম্য থেকে দূর। সৌম্য, thank you, তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছ।
আমি কিছু করিনি ম্যাডাম, আপনি নিজের বুদ্ধিমত্তায় সব করেছেন। না সৌম্যা, তুমি না থাকলে আমি আজও সেই অহংকারী অর্চনা হতাম। গেস্ট হাউসে পৌঁছে অর্চনা নিজের জিনিসপত্র গোছাতে লাগল। তার মন চাইছিল না যাবার, কিন্তু তাকে যেতে হবে। সন্ধ্যায় যখন সৌম্যা বিদায় দিতে এলো, তখন অর্চনা কাঁপা হাতে তাকে একটা খাম দিল। এটা কি ম্যাডাম? তোমার ফি। সৌম্যা ফেরত দিল। ম্যাডাম, আমাকে কোম্পানি টাকা দেবে। অর্চনার চোখে জল এলো।
তুমি সত্যিই আলাদা সৌম্য। আপনি খুশি থাকবেন ম্যাডাম, এটাই যথেষ্ট। গাড়ি এসে গেল। অর্চনা উঠল। সৌম্য তার ব্যাগ তুলল। গাড়ির দরজা পর্যন্ত ছেড়ে এল। সৌম্য, আমি তোমাকে কখনো ভুলব না। অর্চনা জল মুছল। আমিও ভুলব না ম্যাডাম। আপনি প্রথম শহুরে যে গ্রামের মূল্য বুঝেছে। গাড়ি চল পড়ল। অর্চনা পিছনে ফিরে তাকাল। সৌম্য হাত নাড়ছিল। তার হৃদয়ে এক অদ্ভুত যন্ত্রণা ছিল। কিছু ছুটে যাচ্ছিল, কিছু খুব মূল্যবান। রাস্তা ভরসে কাঁদতে লাগল। তাকে জানা ছিল না যে এই জল কিসের, লজ্জার, অনুতাপের বা অন্য কোনো অনুভূতির। রাঁচি ফিরে অর্চনা তার পুরনো জীবনে ফিরে এলো, কিন্তু কিছু বদলে গিয়েছিল। অফিস যায়, মিটিং করে, কিন্তু মন অন্য কোথাও ঘুরে বেড়ায়। অর্চনা, তুমি ঠিক আছো তো? আজকাল খুব চুপ থাকো। তার বান্ধবী রিয়া একদিন জিজ্ঞাসা করল। হ্যাঁ, শুধু ক্লান্ত হয়ে গেছি একটু। চল না, শনিবারে পার্টি আছে, মুড ফ্রেশ হয়ে যাবে। অর্চনা পার্টিতে গেল। দামি জামা, ব্র্যান্ডেড মদ, বড় বড় কথা, কিন্তু সব ফাঁকা লাগছিল। তাকে সৌম্যের সেই সরলতা মনে পড়ছিল, সেই সত্যতা মনে পড়ছিল। এক মাস কেটে গেল। অর্চনা বহুবার সৌম্যকে ফোন করার ভেবেছে, কিন্তু সাহস হয়নি। কি বলবে, কেন ফোন করবে? এক সন্ধ্যায় সে তার মায়ের কাছে বসেছিল। মা তার উদাস মুখ দেখল। কি ব্যাপার বেটা, শরীর তো ঠিক আছে? অর্চনা সব বলে দিল, সৌম্য সম্পর্কে, নিজের ভুল সম্পর্কে, সেই অনুভূতি সম্পর্কে যা এখন তাকে বিরক্ত করছে। মা তার মাথায় হাত রাখল। বেটা, ভালো লোক জীবনে কম মেলে। যদি মিলে গেছে তাহলে হাত থেকে যেতে দিও না। কিন্তু মা, আমি তার সাথে এত খারাপ করেছি, সে আমাকে ক্ষমা করবে কি? তুমি ক্ষমা তো মেগেছ না? হ্যাঁ মা। তাহলে বেটা, এখন তোমাকে নিজের হৃদয়ের কথা বলতে হবে। ভয় বাঁচাচ্ছে চেষ্টা করে হারা ভালো। পরের দিন অর্চনা অফিস থেকে ছুটি মিলল। সোজা সেই কসবার জন্য বেরিয়ে গেল।
হৃদয় দ্রুত ধড়াস ধড়াস করছিল, হাত কাঁপছিল।
দুপুরে সে গ্রামে পৌঁছাল। গেস্ট হাউসের ম্যানেজারের কাছে সৌম্য সম্পর্কে জিজ্ঞাসা করল। সৌম্য? সে তো আজকাল খেতে কাজ করছে, গ্রামের দিকে মিলবে। অর্চনা সৌম্যকে খুঁজতে খুঁজতে এক জায়গায় পৌঁছাল। দূর থেকে তাকে সৌম্য দেখা গেল। সে খেতেই কিছু কৃষকদের সাহায্য করছিল। মাটিতে মাখা জামা, মুখে ঘাম। অর্চনা ধীরে ধীরে কাছে গেল। সৌম্য! সৌম্য ঘুরে তাকাল। তার চোখে আশ্চর্য ছিল। অর্চনা ম্যাডাম, আপনি এখানে? হ্যাঁ, আমি তোমার সাথে কথা বলতে চাই। জি, বলুন। সৌম্য হাত ধুল। এখানে নয়, কোথাও আলাদা চলুন। দুজনে কাছের একটা গাছের নিচে এলো। নীরবতা ছিল, শুধু হাওয়ার শব্দ ছিল। অর্চনা সাহস জোগাড় করল। সৌম্য, আমি এক মাস থেকে বিরক্ত। তোমার স্মৃতি আমাকে শান্তি নিতে দেয় না। সৌম্য হাসতে হাসতে মজার ভঙ্গিতে বলল, কেন এত খারাপ আমি? কিন্তু অর্চনা শুধু তাকিয়েছিল। তারপর বলল, আমার জানা নেই কিভাবে বলবো, কিন্তু আমার মনে হয় আমি তোমার থেকে। অর্চনা থেমে গেল। ম্যাডাম, আপনি ঠিক আছেন? সৌম্য জিজ্ঞাসা করল। না সৌম্য, আমি ঠিক নই। আমি তোমার প্রেমে পড়ে গেছি। অর্চনার চোখ থেকে জল বয়ে গেল। সৌম্য গভীর শ্বাস নিল। ম্যাডাম, এটা সঠিক নয়। কেন নয়? আমি জানি আমি ভুল করেছিলাম, কিন্তু এখন আমি বদলে গেছি। ম্যাডাম, কথা বদলানোর নয়। আপনার এবং আমার দুনিয়া আলাদা। আপনি রাঁচিতে থাকেন, বড় অফিসে কাজ করেন। আমি এখানে এক সাধারণ মানুষ। তাতে কি হয়েছে? আমি এখানে থাকতে পারি, বা তুমি আমার সাথে চলতে পারো। সৌম্য তার চোখে তাকাল। ম্যাডাম, আমি আমার মা এবং বোনকে ছেড়ে যেতে পারবো না, এবং আপনি এখানে থাকতে পারবেন না। এই জীবন সহজ নয়। আমি চেষ্টা করতে পারি সৌম্য, প্লিজ। এবং যদি আপনি পরে অনুতাপ করেন, যদি আপনার এই জীবন পছন্দ না হয় তাহলে? অর্চনা মাঝে বলে উঠল, এমন হবে না, আমার বিশ্বাস আছে। সৌম্য মাথা নিচু করল। ম্যাডাম, আমাকে ভাবার সময় দিন। এই সিদ্ধান্ত সহজ নয়। অর্চনা তার হাত ধরল। সৌম্য, আমি অপেক্ষা করব, যতটা সময় লাগে। 3 দিন অর্চনা সেখানেই রইল। সৌম্যের সাথে প্রতিদিন মিলত, তার মায়ের সাথে মিলল, বোন নীলিমার সাথে মিলল। সবাইকে নিজের সত্যতা বলল। সৌম্যের মা বলল, বেটি, আমি তোমার আবেগের মূল্য দিই, কিন্তু এই জীবন তোর জন্য কঠিন হবে। আন্টি, আমি প্রস্তুত, শুধু সৌম্যকে বোঝান। চতুর্থ দিন সৌম্য তার সিদ্ধান্ত শোনাল। সৌম, অর্চনা, আমি তোমার সাথে রাঁচি আসতে পারবো না, কিন্তু যদি তুমি এখানে থাকতে চাও তাহলে আমি তোমার সাথ দেব। অর্চনার চোখে খুশির জল এলো। সত্যি? হ্যাঁ, কিন্তু একটা শর্ত। তোমাকে কিছু মাস এখানে থাকতে হবে। যদি তোমার এখানকার জীবন পছন্দ হয় তাহলে আমরা পরে ভাবব। মঞ্জুর?
অর্চনা তার চাকরি থেকে ইস্তফা দিল এবং সেই ছোট কসবায় এসে বসতি করল। শুরু কঠিন ছিল, বিদ্যুতের কাঠ, জলের সমস্যা, সুবিধার অভাব, কিন্তু সৌম্যের সাথ ছিল, তার মায়ের ভালোবাসা ছিল, নীলিমার বন্ধুত্ব ছিল। অর্চনা গ্রামের কিছু কাজ তো করতে পারত না, কিন্তু পড়াশোনা করা ছিল। সে গ্রামেই কৃষকদের জমিগুলোকে সরকারি প্রাইভেট সেক্টরের কোম্পানিগুলোকে লিজে জমি পাইয়ে দেওয়ায় ডিল করতে লাগল। কিন্তু এবার সে কোম্পানিগুলো থেকে সবচেয়ে বেশি লাভ কৃষকদের দিত। 6 মাস পর সৌম্য জিজ্ঞাসা করল, কেমন লাগছে এখানে? অর্চনা হাসল, এখানে আমাকে আসল খুশি মিলেছে সৌম্য, সেই সুকুন মিলেছে যা রাঁচিতে কখনো মেলেনি। গ্রামের সোজা সাধারণ লোকের না দেখানোর জীবন, এত সংগ্রাম করার পরও সবাই হাসতে থাকে। আমাকেও এখানে এখন আপনত্ব লাগে। সৌম্য তার হাত ধরল, তাহলে কি আমরা এগোতে পারি? হ্যাঁ সৌম্য, চিরকালের জন্য। এক বছর পর দুজনের বিয়ে হল। বিয়ে সরল কিন্তু খুশিতে ভরা। অর্চনা শিখল, আসল জীবন দামি জামাই নয়, সত্যিকারের সম্পর্কে হয়। আসল ধনী ব্যাংক ব্যালেন্সে নয়, হৃদয়ের ধনিত্বে হয়। এবং সৌম্যের মতো মানুষ তাকে মিলেছিল, যে তাকে জীবনের আসল অর্থ শিখিয়েছে। যে লোকদের মনে হয় গ্রামের লোকেরা শহরের লোকদের থেকে কম বুদ্ধিমান, কম পড়াশোনা করা হয়, আসলে দেখা যায় তো বুদ্ধিমান তারা নয় যারা এমন চিন্তা রাখে। সৌম্য অর্চনার হৃদয় জয় করেছে। এবং যদি তাদের গল্প আপনার হৃদয় জয় করে থাকে, তাহলে কমেন্ট করে অবশ্যই বলুন। নিজের গ্রাম এবং শহরের নাম লিখুন, ভিডিও লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Romaisa voice সাবস্ক্রাইব করুন।